দেখতে দেখতে শীতকাল প্রায় শেষের দিকে, আর শীতের এই সবজিগুলোর রং, গন্ধ ও স্বাদ ঠিক রেখে সঠিক নিয়মে আমি যেভাবে এগুলো মাস জুড়ে সংরক্ষণ করে থাকি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন একটা ভিডিও দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আজকে সবজি সংরক্ষণ করে দেখাবো। যেহেতু শীত প্রায় শেষের দিকে, তো শীতের এই সবজিগুলো যেন মাস জুড়ে আমরা পরবর্তীতেও খেতে পারি, তার জন্য আমি যেভাবে সংরক্ষণ করি সেই পদ্ধতিটাই শেয়ার করছি। তো এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি, তার মধ্যে রয়েছে গাজর আর রয়েছে ফুলকপি, সেই সাথে পেঁয়াজের পাতা। এর সাথে কিন্তু পেঁয়াজ ছিল, আমি পেঁয়াজটা কেটে রেখে দিয়েছি। আর নিয়েছি কয়েকটা সিম। আমি মিক্সড সবজি সংরক্ষণ করে দেখাবো, আর আমার বাসায় এই মিক্সড সবজিটাই বেশি চলে, সেজন্য আমি এভাবেই করে দেখাচ্ছি। আপনারা যদি আলাদা আলাদা করে রাখতে চান সেক্ষেত্রে একই পদ্ধতিতে করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আর আমার ফ্রিজটা যেহেতু একটু ছোট, তাই আলাদা আলাদা করে রাখতে গেলে অনেক স্পেসের দরকার, তো আমি সেজন্য একসঙ্গে করেই এভাবে রেখে দিই। মাস জুড়ে খুবই ভালো থাকে, যার রং, গন্ধ এবং স্বাদ একই রকম থাকে। তো তার জন্য প্রথমে সবজিগুলোকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেহেতু সবজির গায়ে বেশ ধুলোবালি এবং অন্যান্য ময়লাও ছিল, তাই ঘষে ঘষে খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি, যেন পরবর্তীতে কাটার পরে আর সবজিগুলো ধোয়ার কোনো প্রয়োজন হয় না। শীতের সময় এই সবজিগুলো কিন্তু অনেক বেশি পরিমাণে পাওয়া যায়, আর খেতে খেতে কিন্তু আমরা বেশ বিরক্তও হয়ে যাই। কিন্তু শীত শেষ হয়ে গেলে এই সবজিগুলো কিন্তু আর পাওয়া যায় না, আর পাওয়া গেলেও দাম থাকে কিন্তু বেশ চড়া। তাই সেই চড়া দামে না কিনে আমরা বেশ কিছু সবজি কিনে এখন সস্তায় এগুলোকে সংরক্ষণ করে রাখতে পারি। আর সঠিক নিয়মে কিভাবে সংরক্ষণ করতে হয় আজকের এই পুরো ভিডিওটা কিন্তু আপনাকে দেখতে হবে। তো সবগুলো সবজি আমার ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে, আর আমি কিন্তু গাজরের যে উপরে স্কিনটা আছে সেটাকে হচ্ছে আমি কেটে ফেলেছি, কারণ গাজরগুলো উপরে স্কিনটা একটু কালো কালো ছিল, সেই জন্য সবসময় আসলে ফ্রেশ সবজি পাওয়া যায় না। তো এখন হচ্ছে আমি ফুলকপিটা কেটে নিচ্ছি। তো ফুলকপির মাঝখানের যে অংশটা আছে সেটাকে আমি কেটে নিচ্ছি। এই অংশটা কেটে নিলে ফুলকপিগুলো খুব সুন্দরভাবে এভাবে হাত দিয়ে ভেঙে নেওয়া যায়। তো আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আমি মাঝখানের অংশটা কিভাবে কেটে নিচ্ছি। যতটুকু সম্ভব ফুলকপিগুলোকে এভাবে আস্তে আস্তে রাখলেই বেশি ভালো হয়, কারণ এগুলো যখন আমরা সেদ্ধ করব তখন যেন একদম ভেঙে না যায়, সেজন্য এভাবে কেটে নিলে খুবই ভালো হয়। তো আমি ঠিক আস্তে আস্তে এভাবে করেই হচ্ছে মাঝখানের অংশটা বের করে নিচ্ছি, যেহেতু মাঝখানের অংশটা বেশ শক্ত থাকে। আর যারা এভাবে চাকু দিয়ে কেটে নেবেন তারা কিন্তু অবশ্যই সাবধানে কাজটা করবেন, তা না হলে কিন্তু হাত কেটে যেতে পারে। যাই হোক, সম্পূর্ণ হচ্ছে ফুলকপিটা কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভেঙে ভেঙে যতটুকু সম্ভব করে নেওয়া যায় ঠিক ততটুকুইভাবে আমি এগুলোকে টুকরো করে নিচ্ছি।
ফুলকপির বড় অংশগুলোকে আমি কেটে এভাবে দুভাগ করে নিয়েছি আর চেষ্টা করেছি প্রত্যেকটা সাইজ যেন একই রকম থাকে। মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো আমি একটা তুলে দেখিয়ে দিচ্ছি যে আমি কতটুকু সাইজ করে কেটে নিয়েছি। তারপরেও আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিয়েন। আর এখন হচ্ছে আমি পেঁয়াজের পাতা কেটে নিচ্ছি। এটা কিন্তু পেঁয়াজ কলি না, এটা পেঁয়াজ পাতা যার সাথে পেঁয়াজ থাকে। তো পেঁয়াজগুলো আমি আগে থেকেই কেটে নিয়েছি। আর এখানে আমি তিনটা হচ্ছে পেঁয়াজ পাতা নিয়েছি। তো এখন হচ্ছে এগুলোকেও ঠিক লম্বা লম্বা করে মিডিয়াম সাইজ করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা সবজির সাইজই আমি একই রকম রাখার চেষ্টা করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। যেহেতু আমি হচ্ছে মিক্সড সবজি সংরক্ষণ করব, তো সেই জন্য চেষ্টা করেছি একই রকমভাবে সবজির সাইজগুলো যেন থাকে। তো এই তো কথা বলতে বলতে আমার কিন্তু সবগুলো সবজি কেটে নেওয়া হয়ে গিয়েছে। আর গাজরটা হচ্ছে আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। প্রত্যেকটা সবজির সাইজ একই রকম রাখার চেষ্টা করেছি, এতে হয় কি সংরক্ষণ করতে অনেক সুবিধা হয় আর সেদ্ধ করতেও অনেকটা সুবিধা হয়। যাই হোক, এদিকে হচ্ছে আমি পানি বসিয়ে দিয়েছি, নর্মাল পানি প্রথমে দিয়ে দিয়েছি। এখন পানিটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। তো পানিতে বলক চলে এসেছে, আর পানিতে যখন খুব ভালোভাবে বলক চলে আসবে তখন আমি এখানে এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। এখানে লবণ কোনোভাবেই ব্যবহার করবেন না, আমি এখানে চিনি ব্যবহার করেছি। চেষ্টা করবেন চিনি ব্যবহার করার জন্য। আর এখন সবগুলো সবজি এই ফুটন্ত গরম পানির মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখেছেন কিন্তু লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আজকের ভিডিওটা দেখার পরে আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে সবজিগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আর সবজিগুলোকে কিন্তু আমি গরম পানির মধ্যে দুই থেকে তিন মিনিটের মতো রেখেছি। যেহেতু ফুটন্ত গরম পানির মধ্যে দিয়েছি, দুই থেকে তিন মিনিটের বেশি সবজিগুলো রাখা যাবে না। তো সবজিগুলোকে আমি এভাবে ছাঁকনির সাহায্যে তুলে একদম ঠান্ডা পানির মধ্যে রেখে দিচ্ছি। যেহেতু শীতের সময় এখন ট্যাপের পানি এমনিতেই ঠান্ডা, সেজন্য আমি ঠান্ডা পানিতেই দিয়ে দিয়েছি, এর মধ্যে আর বরফ মিশাইনি। আপনারা কিন্তু চাইলে এর মধ্যে বরফ দিতে পারেন, সেক্ষেত্রে সবজিগুলো আরও তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর গরম পানির মধ্যে কিন্তু সবজিগুলো একদমই রাখা যাবে না, তা না হলে কিন্তু সবজিগুলো আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। তো ঠান্ডা পানিতে রেখে কিছুক্ষণ তারপরে হচ্ছে আমি এভাবে ছাঁকনির মধ্যে সবজিগুলো সব আলাদা আলাদা করে এভাবে একটু ফাঁকা ফাঁকা করে রেখে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এরকম একটা স্টিলের প্লেটের মধ্যে সবজিগুলো আমি সব একটু ছড়িয়ে ছড়িয়ে দেব।
আপনাদের ফ্রিজে যদি বেশি পরিমাণে জায়গা থাকে সেক্ষেত্রে আপনারা একদম বড় একটা ট্রে নিয়ে নেবেন, তার মধ্যে সবগুলো সবজি একসাথে ছড়িয়ে দিবেন। যেহেতু আমার ফ্রিজে স্পেস কম সেজন্য আমি এরকম একটা প্লেট নিয়ে নিয়েছি। আর ফুলকপিগুলোকে আলাদা করে নিয়েছি আর অন্যান্য সবজিগুলোকে এভাবে ছড়িয়ে দিচ্ছি। চেষ্টা করবেন একটু ফাঁকা ফাঁকা করে দেওয়ার জন্য, সব বেশি একসাথে গাদাগাদি করে দিলে এগুলো কিন্তু বরফ হবে না। আর এগুলোকে এখন ডিপ ফ্রিজে দিয়ে দিব বেশ খানিকটা সময় ধরে, প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মতো এগুলো রেখে দিব। আর তারপরও মাঝখানে একবার চেক করে দেখব যে এগুলো কি অবস্থায় রয়েছে। তো আমার একটাতে জায়গা হচ্ছিল না দেখে আমি আরও একটা প্লেট নিয়ে নিয়েছি। আর এখন সবগুলো আমি ফ্রিজে রেখে দিব। সবজিগুলো কিন্তু অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে, আর নর্মাল ফ্রিজে রাখলে কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যাবে। তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম প্রায় সাত থেকে আট ঘন্টা পর, মাঝখানে একবার চেক করেছিলাম। তো সাত আট ঘন্টা পর বের করার পর আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এগুলো কত সুন্দরভাবে বরফ হয়ে গিয়েছে। আর এত সুন্দরভাবে সবজিগুলো বরফ হয়েছে যে আসলে বোঝাই যাচ্ছিল না যে এগুলো হচ্ছে বরফ হয়ে গিয়েছে। দেখে মনে হচ্ছিল যে একদম কাঁচা সবজির মতো। আর এগুলো খুব সুন্দরভাবে প্লেট থেকে উঠে আসছে। যেহেতু আমি প্লেটের মধ্যে কিন্তু কোনো তেল ব্রাশ করিনি, তারপরও খুব সুন্দরভাবে উঠে আসছে, একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে না। তো চেষ্টা করবেন খুব সুন্দরভাবে সবজিগুলোকে সেদ্ধ করার জন্য। আর সেদ্ধ করলেই কিন্তু সবজিগুলো খুব সুন্দরভাবে এভাবে ডিপ ফ্রিজে বরফ হয়ে থাকবে। তো এখন হচ্ছে আমি এগুলোকে একবারে বক্সে করে রেখে দিচ্ছি। তো আপনারা চাইলে একবারে জিপ লক ব্যাগে করে রেখে দিতে পারেন অথবা বক্সে করে রেখে দিতে পারেন। তো আমি আপনাদেরকে দুইটাই দেখিয়ে দিচ্ছি। যেগুলো সবজি হচ্ছে পেঁয়াজের পাতা, গাজর আর সিম আলাদা করে রেখে দিলাম। আর তার সাথে হচ্ছে কিছু ফুলকপি আর সেই সবজিগুলো একসাথে করে রেখে দিচ্ছি। যখন যেটার প্রয়োজন হবে তখন সেটা বের করে নিব। আশা করছি আজকের ভিডিওটা দেখে আপনাদের একটু হলেও উপকৃত হয়েছেন। আর আপনারা যারা এখন পর্যন্ত আমার মতো সবজি সংরক্ষণ করেননি, চাইলে কিন্তু এই পদ্ধতিটা অবলম্বন করে সংরক্ষণ করতে পারেন। দেখবেন এর রং, গন্ধ এবং স্বাদ একই রকম রয়েছে। যখন আপনি যে কোনো রেসিপি তৈরি করবেন তখন দেখবেন খেতে কিন্তু বেশ ভালো লাগছে। আমি প্রতি বছরই এভাবে সংরক্ষণ করে রাখি। তো আপনারা চাইলে এই টিপসগুলো ফলো করে আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন। সামনে যেহেতু রমজান মাস আসছে, যে কোনো রেসিপি তৈরি করতে এই সবজিগুলো কিন্তু আপনাদের বেশ কাজে লাগবে। তো আজ কথা বাড়াচ্ছি না, এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।